জয় মা কামাখ্যা। আমি বিশ্বনাথ অঘোরী। আজকে বশীকরণ টোটকা হচ্ছে নিজের থুতু দিয়ে বশীকরণ কিভাবে করবেন বা কেনই বা করবেন আমি বলছি। থুতু দিয়ে বশীকরণ মানে নিজের থুতু দিয়ে বশীকরণ। তা উপকরণ কি কি লাগবে তাও বলছি এবং কেন করবেন। আপনি যদি ছেলে হন তাহলে আপনি ছেলে হয়েও আপনার মানে স্ত্রী আপনার কথাবার্তা শুনছে না, অন্য ছেলের সঙ্গে পরকীয়া করছে এবং আপনার কথাবার্তা শুনছে না, আপনি যা বলছেন তার বিপরীত করছে, তখন এই বশীকরণটি করবেন। কোনো গার্লফ্রেন্ড বা কোনো বয়ফ্রেন্ড এই বশীকরণটি করতে পারেন। কোনো গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ড ব্ল্যাক লিস্ট করে দিচ্ছে, কথাবার্তা শুনছে না, অপরন্তে আপনাকে আশ্বাস দিয়েছে যে আমি বিয়ে করব, আপনার মানে মেয়েটাকে আশ্বাস দিয়েছে বিয়ে করব, আমি তোমাকে ঘরে নিয়ে যাব, সবই বলেছে কিন্তু করছে না, তখন এই বশীকরণটি করতে পারেন। নিজে নিজের থুতু দিয়ে বশীকরণ। উপকরণটি হচ্ছে সাদা সুতা, সাদা সুতো, তুর্বা ঘাস 60টি, সর্ষের তেল পরিমাণ মতো, সাদা কাগজ 4 ইঞ্চি মানে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, লাল কালি কলম। এই জিনিস কটা লাগবে। জিনিস কটা লাগার পরে আপনি কিভাবে করবেন এটা সাদা সুতো মানে সাদা সুতোটা লাগবে কাগজে জড়িয়ে দেওয়ার জন্য, আর কাগজে 7টা দূর্বা ঘাস আর সর্ষের তেল পরিমাণ মতো সাদা কাগজে, মানে আপনি যাকে বশীকরণ করতে চান তার নামটা আগে লিখে দিলেন লাল কালি কলম দিয়ে, তারপরে নিজের নামটা লিখে সাদা দুর্বা ঘাস 60টি সে নামের উপর লিখে রেখে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে তারপরে সাদা সুতো দিয়ে কাগজটা ভাঁজ করে নিয়ে সাদা সুতো দিয়ে ভালোভাবে বেঁধে নিয়ে বেঁধে নিয়ে এই আরেকটি সংগ্রহ করতে হবে দেশলাই, মানে ওই কাগজটাকে আপনাকে পুড়িয়ে পুড়িয়ে ভস্মটা মানে ছাইটা এই দেশলাই। আপনাকে আমি উপকরণের জিনিস বলেছি, সাদা সুতা, দুর্বা ঘাস 7টি এবং পরিমাণ মতো সরিষার তেল, সাদা কাগজ 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি এবং একটা লাল কালির কলম, আর একটা বলে দিচ্ছি দেশলাই। দেশলাইটা সংগ্রহ করে নিয়ে মানে নামটা আগে লিখে নেবেন সাদা কাগজের উপরে, মানে যাকে বশীকরণ করতে যাবেন তার নাম, তারপরে নিজের নাম, মানে আপনি যদি ছেলে হন তাহলে আপনি যাকে মেয়েটাকে বশ করবেন তার নামটা আগে লিখে তারপরে নিজের নামটা লিখে নেবেন। আপনি যদি মেয়ে হন তাহলে ছেলের নামটি লিখে মেয়ের আপনার নামটি লিখে দেবেন। তারপরে 7টা দুব্বা ঘাস, পরিমাণ মতো সরিষার তেল এবং সাদা সুতো, মানে এই সাদা যে সাদা সরিষের সাদা দুব্বা ঘাসটি কাগজের উপর রেখে, যে নাম দুটোর উপর রেখে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে কাগজটি ভাঁজ করে নিয়ে সাদা সুতোয় বেঁধে কোনো নির্জন স্থানে আপনার বাড়িতেও করতে পারেন, এটা বাড়ি থেকে বাইরেও নির্জন স্থানে করতে পারেন। দেশলাই দিয়ে আগুন দিয়ে ধরিয়ে, দেশলাই দিয়ে আগুন দিয়ে ধরিয়ে যে ছাই বা ভস্মটি হবে সেই ভস্মটি প্রবাহিত নদী, বা আপনি এটি প্রবাহিত নদী যদি না পান তাহলে যাকে বশ করবেন তার বাড়িতে মানে পাশে বা পিছনে বা সামনে যেখানে খুশি আপনি ছড়ি দিয়ে বা পুঁতে দিয়ে আসতে পারেন। তাহলে এই কাজটি আপনার 3 দিনের মাথায় বশীকরণ কাজটি সম্ভব হবে। কোনো মন্ত্র ছাড়াই এটি এই উপকরণের জিনিস কটা সংগ্রহ করে আপনি বশীকরণ করতে পারেন। আদেশ জয় মা কামাখ্যা।